আসসালামু আলাইকুম, কিচেন LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আজকের রেসিপি আমাদের কচুরি। দেখো, তার জন্য এরকম আমি বোল নিয়ে নিয়েছি, আর এই ময়দা দিয়ে দিলাম এক বাটি, দেড় বাটি মতো ময়দা দিয়ে দিলাম। এবার এই ময়দাতে আমি দিয়ে দেবো একটু কালো জিরে। আমরা যেভাবে আর কি ময়দা মানে মাখি, একটু কালো জিরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো নুন, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার দিয়ে দেবো একটু সাদা তেল। দিয়ে এটা আমি খুব ভালো করে ময়াম দিয়ে নেবো। তো আজকে কচুরিটা করছি আমি আলু আর পেঁয়াজ দিয়ে, আলু পেঁয়াজের কচুরি। আলু পেঁয়াজ তো আমাদের বাড়িতে কিছু থাক নাই থাক, আলু পেঁয়াজটা তো থাকেই। তো সেই আলু আর পেঁয়াজ দিয়েই খুব মজার কচুরি বানিয়ে নেওয়া যায়। তো দেখো কত সহজভাবে, কত ইজিভাবে আমি বানাচ্ছি। স্কিপ না করে দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। কচুরি খাওয়ার মন চাইলে এইভাবে সহজভাবে বানিয়ে নিতে পারবে। এই ময়ামটা ভালো করে দিয়ে নিই। দেখো খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দেখো মুঠো মানে মুঠো হয়ে যাচ্ছে, আবার খুলে দিলে এইভাবে ময়ামটা দিতে হবে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব শক্তও না, খুব নরমও না। এইভাবে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিই। দেখো ডোটা তৈরি করা হয়ে গেছে, ঠিক এরকম। এবার আমি এটাকে একটু তেল দিয়ে উপরে একটু ঢাকা দিয়ে রাখবো। এবার আমি পুরটা বানিয়ে নেবো, আলু পেঁয়াজের পুরটা বানিয়ে নেব। দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি পুর বানানোর জন্যে। আমি এবার সাদা তেল দিয়ে দেবো, ব্যাস 2 টেবিল চামচ মতো দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা খুব পাতলা করে কুচি করে নিয়েছি। এবারে একবারে কুচি করা, দেখো একদম মিহি করে কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কুচি করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করব। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখছো, লাইক দিতে ভুলে গেছো, তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমার বন্ধু বান্ধব, তোমাদের আত্মীয় স্বজন সবার মাঝে একটু শেয়ার করে দিও। দেখো আমি পেঁয়াজটা এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি একে একে মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো একটু, জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি এই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো অল্প একটু। এবার দিয়ে দেবো চাট মশলা। চাট মশলাটা এই বর্ষায় না কৌটোয় রেখেছি, একটু মানে গলে মতো গেছে, স্বাদ ঠিক আছে। এবারে দিয়ে দেবো কসুরি মেথি গুঁড়ো করা, হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবারে দেখো এরকম এক বাটি আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, মানে চটকে রেখেছিলাম, এই আলুটা দিয়ে দেবো।
আর আলুর সঙ্গে খুব ভালো করে আমি এটা মিশিয়ে নেব। দেখো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, ঠিক এরকম হবে। খুব দারুণ একটা সেন্ট ছেড়েছে। অনেক কিছু মশলা দেওয়া আছে তো, তবে সব ঘরোয়া মশলা, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। দেখো এবারে আমি এটা নামিয়ে নেব। দেখো ময়দাটা অনেকক্ষণ রাখা হয়ে গেছে, মাখা ময়দাটা। এবার আরেকটু আমি এরকম মেখে নেব। এবার আমি লেচি কেটে নেব। দেখো এরকম সাইজের লেচি করব। সবগুলো এরকম করে কেটে নিই লেচি। দেখো লেচি কাটা হয়ে গেছে। এবার আমি কিভাবে কচুরিটা বানাই দেখো। দেখো আমি এরকম একটা লেচি নিয়েছি, লেচিটাকে আমি রুটির মতো করে বেলে নেব। বেলে নিয়েছি। ব্রাশ দিয়ে আমি খুব ভালো করে পুরো এই রুটিটা আমি পুরো একদম তেল মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি উপর দিয়ে কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে ময়দাও দিতে পারো। এই পিঠটা তো আমি দিয়ে দেবো তেল, আবারও দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। দিয়ে আর একটা এরকম ফোল্ড করব, একটু চেপে দেব, এইভাবে গুটিয়ে নেব।
গুটিয়ে নিলাম। এবার এটাকে আমি দুটো করে নেব। একটা ছুরি নিয়ে ছুরির সাহায্যে কেটে আমি দুটো করে নেব। দেখো, এরকম করে আমি সবগুলো করে নিই। দেখো, আমি সবগুলো এইভাবে করে নিয়েছি। এবার এই থেকে একটা করে এরকম লেচি নেব, নিয়ে এটাকে আবার আমি বেলবো। আবার একটু ময়দা দিয়ে আমি বেলে নেব। দেখো, আমি এরকম বেলে নিয়েছি। এবার আমি পুর এর ভেতরে দিয়ে দেব। অল্প অল্প করে পুর নেব, দিয়ে আমি এইভাবে পুরো ফোল্ড করে এভাবে গুটিয়ে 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 দেখো এইভাবে করে নেব। আমি সবগুলো আমি এইভাবে করে নিই। দেখো, আমি আবারও একটা বেলে নিয়েছি। আবারও আমি দিয়ে দেবো পুর, দিয়ে আবার আমি এইভাবে মুড়ে নেব। ঠিক এইভাবে মুড়বে, সুন্দর কচুরির শেপ চলে আসবে। দেখো দেখো কড়া বসিয়ে দিয়েছি। এবার কচুরিগুলো ভেজে নেব। সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাক। এবার একটা একটা করে কচুরি দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। দেখো, হয়ে গেছে আমার কচুরিগুলো। এবার আমি উঠিয়ে নেব।
বাকি যেগুলো আছে আমি এইভাবে ভেজে নেব। দেখো তৈরি হয়ে গেছে আলু পেঁয়াজের কচুরি। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মানে খাস্তার মুচমুচে হয়েছে। দেখো ভেতরে পুর ভরা। ইচ্ছা গেলে এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, দোকানে আর যেতে হবে না।